ডিসেম্বর মাস, আর বিয়ে খাবো না তা তো হতে পারে না। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। কাজিনের বিয়ে ছিল, তার আমার কাজিনের আগ কিছুদিন আগে হয়েছে। আজকে ছিল গায়ে হলুদের প্রোগ্রাম। ঘরোয়াভাবে গায়ে হলুদ করা হয়েছে। প্রথমে তারা গায়ে হলুদ করবে না বলেছে, মানে ঘরোয়াভাবে ওইটাও করার কথা ছিল না। আপনার বিকেলবেলা যে বলছে যে গায়ে হলুদ করবে, তোমরা চলে আসো। তো হুটহাট করে প্ল্যান, তা হুটহাট করে যাওয়া। আমি বাসা থেকে রেডি হয়ে গিয়েছি, গিয়ে দেখলাম যে ওরা রেডি হচ্ছে। তারপরে খাওয়া দাওয়ার পর্বটা আগে সেরে ফেলেছি, যেহেতু রেডি হতে লেট হচ্ছে, খাওয়া দাওয়া করে ফেলেছি। করার পরে তারপরে শুরু হয়েছে গায়ে হলুদের প্রোগ্রাম। গায়ে হলুদের প্রোগ্রাম বলতে আমরা আমরা মিলেই করেছি, কিছু ছবি তুলেছি, ভিডিও, এগুলো আর কি। বাচ্চাদের আনন্দটা হচ্ছে বেশি। বাচ্চারা অনেক গানের গান যখন চলছে তখন নাচানাচি, ওদের আনন্দটাই অনেক আমাদের থেকে। তারপরে তো ফটো সেশন চলছে, তারপরে আমরা সবাই মিলে টুকটাক ছবি তুললাম, ভিডিও করলাম, অনেক মজাই করলাম। আমরা সবাই একসাথে হলে হয় কি, যেটার জন্য যাই বা যেটাই হোক না কেন, যে প্রোগ্রাম সেটাই মনোযোগ না দিয়ে সবাই আড্ডাটা একটু বেশিই দিই। আমরা যদি প্রতিদিন একসাথে থাকি প্রতিদিনই আড্ডা দিব, কি এত আড্ডা দিই, কি কথা বলি জানি না। তারপরে তো সবাই মিলে ছবি তুললাম, গ্রুপ ছবি, ফ্যামিলি ছবি। দুইজন দেখেন খালার সাথে কত দুষ্টমি, আর আমার ছোটটা রাগ করেই বসে আছে, তাকে কেউ কিছু বলতে পারে না, তার রাগটা একটু বেশি। তারপরে তো বড়াপুর সাথেও ছবি তুললাম পিন্ডি বাহিনী নিয়ে, আমার মামাতো ভাই, তার সাথে অনেক মজা করছিলাম। সবার শেষে আমরা সবাই মিলে কেক খাচ্ছিলাম। অনেক রাত হয়ে গিয়েছিল এগুলো করতে করতে। তারপর আমরা এই তো যার যার মতো ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।